দুই দিনের সফরে কাল গোপালগঞ্জ যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনে গতি হারিয়ে বিএনপি পরজীবী দলে পরিণত হয়েছে, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এবং তিস্তায় কি প্রকল্প হবে সে সিদ্ধান্ত বাংলাদেশের, বললেন চীনা রাষ্ট্রদূত। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামীকাল দুই দিনের সফরে গোপালগঞ্জ যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার আগমনকে কেন্দ্র করে ইতোমধ্যে বঙ্গবন্ধু সমাধিসৌধ কমপ্লেক্স পরিষ্কার পরিচ্ছন্ন সহ অন্যান্য কার্যক্রম শেষ করেছে কর্তৃপক্ষ। নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। গোপালগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ জুবায়ের হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কাল বিকেলে পদ্মা সেতুর প্রজেক্ট ক্লোজিং অনুষ্ঠানে যোগ দিতে জাজিরা পয়েন্ট যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে অনুষ্ঠান শেষ করে সড়কপথে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যাবেন তিনি। টুঙ্গিপাড়ায় পৌঁছে প্রথমে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধের বেদিতে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করবেন। এরপর ৭৫-এর ১৫ আগস্টে নিহত সকল শহীদদের স্মরণে বিশেষ দোয়া এবং মোনাজাতে অংশ নেবেন তিনি। ৫ জুলাই রাতে বঙ্গবন্ধু ভবনে রাত্রিযাপন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরদিন ৬ জুলাই বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত স্কুল টুঙ্গিপাড়া জিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নারের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধন শেষে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করবেন তিনি।
মাননীয় প্রধানমন্ত্রী এই কর্মসূচিতে জাতির পিতার সমাধিসৌধে শ্রদ্ধা নিবেদন, ফাতিহা পাঠ করবেন। এছাড়া জাতির পিতার স্মৃতি বিজড়িত জিটি স্কুলে স্থাপিত বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন করবেন এবং সেখানে প্রাথমিক শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করবেন।
এদিকে প্রধানমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে জেলা প্রশাসনের উদ্যোগে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা।
মাননীয় প্রধানমন্ত্রী আগামী ৫ এবং ৬ জুলাই গোপালগঞ্জের টুঙ্গিপাড়া দুদিনের সফরে আসবেন। মাননীয় প্রধানমন্ত্রীর এই সফরকে উৎসবমুখর এবং নিরাপদ করার লক্ষ্যে আমরা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে নিরাপত্তা সমন্বয় সভা করেছি। আমাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছি।
অপরদিকে প্রধানমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে স্থানীয় নেতাকর্মীদের মাঝে বইছে উৎসবের আমেজ। তারা তাদের প্রিয় নেত্রীকে বরণ করে নিতে অধীর অপেক্ষায় আছেন।
শনিবার উনি জিটি হাই স্কুলে বঙ্গবন্ধু কন্যার উদ্বোধন করবে। ওখানে আমাদের ইউএনও সাহেব নিজের বঙ্গবন্ধুর উপরে লেখা সেটাও মোড়ক উন্মোচন করবে। আর টুঙ্গিপাড়া যেহেতু তার নির্বাচন এলাকা, ওই টুঙ্গিপাড়া পৌর মার্কেটটা পরিদর্শনে যাবে। এই জন্য আমরা গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ আমরা তাকে বরণ করার জন্য গেট এবং আমরা ফেস্টুন বিভিন্নভাবে তাকে স্বাগত জানানোর জন্য আমরা সার্বিকভাবে আমাদের সহযোগী সংগঠন সহ আমরা তারা ব্যাপক প্রস্তুতি নিয়েছি।
যত প্রস্তুতি সব সম্পূর্ণ ইনশাল্লাহ। আমরা সে আসার অপেক্ষায় আছি, জনগণও অপেক্ষায় আছে কখন তার নেত্রীকে একটু দেখবে দুই চোখ দিয়ে, সেই আশা সবাই অপেক্ষমান আছে।
দ্বিতীয় দিনের কার্যক্রম শেষে ৬ জুলাই গোপালগঞ্জ থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা ফিরবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Bijoy TV news desk.
Bangladeshi জনশক্তি ওমান এবং বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে বলে জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ গণভবনে বাংলাদেশে নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত আব্দুল গাফফার বিন আব্দুল করিম আল বালুশি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি কথা জানান। এ সময় বিষয়টির সঙ্গে একমত পোষণ করে ওমানের রাষ্ট্রদূত বলেন, স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণে বাংলাদেশকে সহযোগিতা করবে তার দেশ। সাক্ষাৎকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটি নৌকা উপহার দেন ওমানের রাষ্ট্রদূত। এদিকে একই দিন গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল মারিয়া সিস্টিয়াগা ওচুয়াডি সিনচেত্রু। রাষ্ট্রদূত তার দেশের পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা জানান। বৈঠকে তারা দুদেশের অভিন্ন বিষয়াদি নিয়ে আলোচনা করেন। আওয়ামী লীগ কখনো অসাংবিধানিক ও অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় যায়নি বলে দাবি করেছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিবৃতিতে এ দাবি করেন তিনি। বলেন, আওয়ামী লীগ সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় এসেছে। অন্যদিকে দেশের গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য বিএনপি ও তার দোসররা সর্বদা তৎপর থেকেছে। এ সময় বিএনপিকে ইঙ্গিত করে আওয়ামী লীগের এই শীর্ষ নেতা আরও বলেন, যারা গণতান্ত্রিক পন্থার ব্যত্যয় ঘটাতে সন্ত্রাস সহিংসতাকে উস্কে দেওয়ার পায়তারা করবে, তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর পদক্ষেপ নেবে। আন্দোলনের গতি হারিয়ে বিএনপি এখন পরজীবী দল হয়ে গেছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, তারা এখন শিক্ষার্থী ও শিক্ষকদের আন্দোলনে ভর করে, নিজেরা আন্দোলন করার ক্ষমতা হারিয়ে পরাশ্রিত আন্দোলন করছে। সকালে জাতীয় প্রেসক্লাবে আয়োজিত ভারসাম্যের পররাষ্ট্রনীতি ও দেশের অভাবনীয় উন্নয়ন শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। এ সময় কোটা আন্দোলন প্রসঙ্গে মন্ত্রী বলেন, সরকার ছাত্রছাত্রীদের দাবিতে কোটা সংস্কার বাতিল করেছিল, পরে হাইকোর্টের রায়ে কোটা সংস্কার বহাল থাকে। তাই আন্দোলন সরকারের বিরুদ্ধে নয়, বরং হাইকোর্টের বিরুদ্ধেই করা হচ্ছে।
আমাদের সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছিল।
এবং ছাত্রছাত্রীদের দাবির প্রেক্ষিতে আমাদের সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছে। সেই কোটা ব্যবস্থা সরকার পুনর্বহাল করে নাই, এটি আদালত রায় দিয়েছে। যে আদালত বাংলাদেশে স্বাধীন, সর্বোচ্চ আদালত রায় দিয়েছে। তো আন্দোলনটা নিশ্চয়ই আদালতের বিরুদ্ধে হচ্ছে, কারণ সরকার তো বাতিল করে নাই। সমাধানটাও আদালতের মাধ্যমেই করতে হবে, অন্যথায় আদালত অবমাননা হবে। সুতরাং এখানে যারা তাল দিচ্ছেন, যারা এখানে ঢুকে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, তাদের সেই প্রচেষ্টা সফল হবে না। ছাত্রছাত্রীদের প্রতি সহানুভূতিশীল হয়েই সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছিল, সরকার সেটি পুনর্বহাল করে নাই, এটি আদালত রায় দিয়েছে মাত্র।
তিস্তায় কোন প্রকল্প হবে সে সিদ্ধান্ত একান্তই বাংলাদেশের, এমন মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. তিনি জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবারের চীন সফরে প্রাধান্য পাবে দুই দেশের কৌশলগত উন্নয়ন। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত ডিক্যাব টকে অংশ নিয়ে চীনা রাষ্ট্রদূত আরও জানান, রিজার্ভ সংকট মোকাবেলায় প্রথমবারের মতো প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। এই সফরের মধ্য দিয়ে সেটির অগ্রগতি হবে বলে আশা প্রকাশ করেন তিনি। সেই সঙ্গে বিশেষভাবে গুরুত্ব পাবে রোহিঙ্গা ইস্যু। রাষ্ট্রদূত আরও বলেন, তিস্তা নিয়ে বাংলাদেশের সব সিদ্ধান্তকে সম্মান জানায় চীন। ইয়াও ওয়েন বলেন, চীন বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে সম্মান করে। চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বাংলাদেশের রূপকল্প 2041 বাস্তবায়নে কাজ করবে বলেও জানান তিনি। এবার জেলা সংবাদ। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে সকল স্থলবন্দরে ডিজিটাল সেবা কার্যক্রম চালু করা হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। সকালে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে ভোমরা ই-পোর্ট ম্যানেজমেন্ট সিস্টেমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ কথা জানান। বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে উন্নত ও সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়ে স্থলবন্দরসমূহ আজ আরও এক ধাপ এগিয়ে গেল। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ জিল্লুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে সাবেক স্বাস্থ্যমন্ত্রী আ.ফ.ম রুহুল হক, সংসদ সদস্য আশরাফুজ্জামান আশু, লাইলা পারভিন সেজুতি, জেলা প্রশাসক মোহাম্মদ হুমায়ুন কবির সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। রংপুরের মিঠাপুকুরে সেপটিক ট্যাঙ্কে পড়ে মা ছেলে সহ তিনজনের মৃত্যু হয়েছে। সকালে উপজেলার ১৩ নং শালটি গোপালপুর ইউনিয়নের ধাপ উদয়পুর গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সকালে দেলোয়ারা বেগম নামে এক নারী কচু শাক তুলতে গিয়ে সেপটিক ট্যাঙ্ক ভেঙে পড়ে যায়। এ সময়ে তাকে উদ্ধার করতে গিয়ে ছেলে ইদা মিয়া ও প্রতিবেশী ইবলুল মিয়াও ট্যাঙ্কে পড়ে যায়। পরে ফায়ার সার্ভিসে খবর দেয়া হলে রংপুর ও মিঠাপুকুর উপজেলার দুইটি ইউনিট এক ঘন্টার চেষ্টায় তিনজনের মরদেহ উদ্ধার করে।
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং গত কয়েকদিনের ভারী বর্ষণে জামালপুরের যমুনা, ব্রহ্মপুত্র ও দশানী সহ সব নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এতে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে শুকনো খাবার, বিশুদ্ধ পানি ও গোখাদ্যের সংকট। এদিকে বন্যা মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন। এছাড়া কুড়িগ্রামে দ্বিতীয় দফা বন্যায় প্রায় 50,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বিশেষ করে ব্রহ্মপুত্র অববাহিকায় অস্বাভাবিকভাবে পানি বৃদ্ধির ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আকস্মিক বন্যার ফলে গবাদি পশু ও শিশুদের নিয়ে বিপাকে পড়েছে মানুষ। এদিকে কমতে শুরু করেছে সুনামগঞ্জের সুরমা, জাদুকাটা, বোলাই, পাটলাই সহ সবকটি নদ নদীর পানি। এতে স্বস্তি ফিরেছে জনমনে। তবে নদীর পানি কমলেও বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকায় দুর্ভোগ কমছে না পানিবন্দী মানুষের।
গত 3 দিন ধরে পানি বাড়তেছে। গত রাত্রে বাড়িতে পানি উঠছে। ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে থাকা খুব কষ্টকর, রান্না বান্নাও করা যাচ্ছে না।
পানি এত পানি চলে গেছে, ওদের ঘরতে কোনো মতে আঁধি বাড়ি খেয়ে বাইরে একটা বস্তার মধ্যে আসি বসে থাকে।
নাটোরের লালপুরে মাইক্রোবাস ইজি বাইকের সংঘর্ষে মা ও মেয়ে নিহত হয়েছেন। দুপুরে উপজেলার জামতলা তিন খুঁটি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, বাঘা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা শেষে মাহাবুল তার স্ত্রী ও মেয়েকে নিয়ে ব্যাটারি চালিত ভ্যানযোগে বাড়ি ফিরছিলেন। পথে লালপুর বাঘা আঞ্চলিক সড়কের জামতলা তিনখুটি এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি মাইক্রোবাস ভ্যান সহ অপর একটি ইজি বাইককে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে ভ্যানযাত্রী মাহাবুলের স্ত্রী রুবিনা খাতুন ও তার 3 বছর বয়সী শিশুকন্যা রুকাইয়া মারা যান। খবর পেয়ে পুলিশ মরদেহ দুটি উদ্ধারসহ মাইক্রোবাসটি জব্দ করে। কুমিল্লার আদর্শ সদর উপজেলার ধর্মপুর রেল স্টেশন এলাকা থেকে কিশোর গ্যাংয়ের 7 সদস্যকে গ্রেফতার করেছে র্যাব। আজ দুপুরে র্যাব 11 সিপিসি 2 কুমিল্লার উপপরিচালক লেফটেন্যান্ট কমান্ডার মাহমুদুল হাসান এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে ধর্মপুর এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে 4টি কুড়াল ও একটি চাপাতিসহ কিশোর গ্যাংয়ের 7 সদস্যকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা সকলেই কিশোর গ্যাংয়ের সক্রিয় সদস্য। তারা অস্ত্র ব্যবহার করে এলাকার সাধারণ মানুষকে ভয় ভীতির মাধ্যমে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আসছিল বলে জানান তিনি। কুষ্টিয়ার দৌলতপুরে চোর সন্দেহে আরিফুল ইসলাম নামে এক মাদকাসক্ত ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। সকালে উপজেলার প্রাগপুর ইউনিয়নের মহিষকুন্ডি পূর্বপাড়া গ্রাম থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ ও এলাকাবাসী জানায়, গত মঙ্গলবার রাতে মহিষকুন্ডি পূর্বপাড়া এলাকার গোলাম ড্রাইভারের বাড়ি থেকে একটি বাইসাইকেল চুরি হয়। সাইকেল চুরির অভিযোগে সন্দেহবশত আরিফুলকে গতকাল দিবাগত রাতে আটকিয়ে মারধর করে গোলাম ড্রাইভারের পরিবারের লোকজন ও এলাকাবাসী। এক পর্যায়ে আজ সকালে গুরুতর অসুস্থ হয়ে পড়লে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পরে পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠায়। যাচ্ছি খেলা সংবাদে।
দেশের ক্রিকেটে স্থানীয় কোচ বাড়াতে হাই পারফরম্যান্স এইচপি ইউনিটের কোচ হিসেবে সাবেক ক্রিকেটার তারেক আজিজ, রাজন সালেহ ও তুষার ইমরানকে নিয়োগ দিয়েছে বিসিবি। সাবেক এই তিন ক্রিকেটারের মধ্যে রাজন সালেহ ও তুষার দায়িত্ব পেয়েছেন ব্যাটিং কোচের, আর তারেক আজিজকে দেয়া হয়েছে পেস বোলিং কোচের দায়িত্ব। তবে রাজন সালের সঙ্গে 3 মাসের চুক্তি করেছে বিসিবি, আর দীর্ঘ চুক্তির আওতায় আছেন তারেক ও তুষার। এই চুক্তির আওতায় দিন প্রতি 7,500 টাকা বেতন পাবেন রাজিন, আর প্রতি মাসে 1,30,000 টাকা করে পাবেন তুষার ও তারেক। ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের সবশেষ সভায় এ সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। নেদারল্যান্ডসের বিপক্ষে 3-0 গোলে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিলেও এবারের ইউরোতে চমক দেখিয়েছে রোমানিয়া। বিদায়বেলায় দলটি জিতে নিয়েছে ফুটবল প্রেমীদের হৃদয়। বিদায়ের সময় রোমানিয়ার জার্সির হলুদ রঙে গ্যালারি রাঙিয়ে দলকে বিদায় সংবর্ধনা জানায় সমর্থকরা। এদিকে ম্যাচ শেষে ফুটবলারদের আচরণে মুগ্ধ হয়েছে উয়েফা ও স্টেডিয়াম কর্তৃপক্ষ। খেলা শেষে স্টেডিয়াম ছাড়ার আগে নিজেদের ড্রেসিং রুমটি পরিপাটি করে সাজিয়ে দিয়ে গেছেন রোমানিয়ানরা। সেই সঙ্গে ড্রেসিং রুমের লকারে ইউরোর আয়োজক জার্মানিকে ধন্যবাদ জানিয়ে রেখে গেছে একটি চিঠিও। উয়েফা নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে চিঠি আর পরিপাটি করে সাজানো গোছানো ড্রেসিং রুমের ছবি, যা দেখে মুগ্ধ হয়েছেন গোটা বিশ্বের ফুটবল প্রেমীরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দুই দিনের সফরে কাল গোপালগঞ্জ যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনে গতি হারিয়ে বিএনপি পরজীবী দলে পরিণত হয়েছে, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এবং তিস্তায় কি প্রকল্প হবে সে সিদ্ধান্ত বাংলাদেশের, বললেন চীনা রাষ্ট্রদূত। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।